বেসিনে বাসন পরিষ্কার করতে গিয়ে কি জামা কাপড় ভিজে যাচ্ছে? তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। তো বাসন পরিষ্কার করব খুব ইজিভাবে, অথচ জামা কাপড় ভিজবে না, সেই টেকনিকটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই পদ্ধতিটা করার জন্য প্রথমে যে জিনিসটা লাগবে এরকম একটা বোতল, আর লাগবে এরকম একটা বেলুন। তো প্রথমে আমি কি করব, এই বোতলের এইটুকুনি অংশ আমি কেটে নেবো। তো এটা আমি কেটে নিই। তো মুখটা আমি কেটে নিয়েছি, কিন্তু এটা এবড়ো খেবড়ো হয়ে আছে, এটাকে একটু সমান করে নেব। ব্যাস, এটা সমান করে নিয়েছি। এইবার নেব এরকম একটা বেলুন, আর এই বেলুনের এই যে পেছনের যে অংশটা আছে এটা একটুখানি কেটে নেব। তো প্রথমে এরকম ভাঁজ করে নিই বেলুনটা, নিয়ে আর একটুখানি অংশ আমি কেটে নেবো, এইটুকু। ব্যাস, এই যে কেটে নিয়েছি বেলুনটা। এইবার তোমাদের আমি টেকনিকটা দেখাচ্ছি। নেব এরকম একটা স্ক্রুড্রাইভার। এখানে চাইলে আপনারা যে কোনো ছুচালো জিনিসও নিতে পারেন। আর এটা নেওয়ার কারণ হলো, এই যে বোতলের ঢাকনাটা দেখছেন, এখানে আমি 6টা 7টা ছিদ্র করে নেব। তো ছিদ্র করার জন্য প্রথমে এটাকে আমি একটু গরম করে নিই। তো গরম করার জন্য এখানে নিয়ে এসেছি আমি একটা মোমবাতি, আর মোমবাতিটাকে জ্বালিয়ে দেবো। তো মোমবাতি জ্বালিয়ে নিয়েছি। এবার এই স্ক্রুড্রাইভারটা আমি গরম করে নেব। তো এটা খুব ভালো করে গরম করে নিতে হবে, যাতে এর তাপেতে এটা ছিদ্র হয়ে যায়। এটা গরম করে নিয়েছি মোটামুটি। এবার এটা দিয়ে আমি একটা ছিদ্র করে নিই। তো সবগুলো ছিদ্র আমি করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো বোতলের ঢাকনাটায় সবগুলো ছিদ্র আমি করে নিয়েছি, আর বোতলের ঢাকনাটা এরকম উল্টে দেবো। আর এই যে বেলুনটা নিয়েছি, এটা তো কাটা হয়ে গেছে আগেই, তো এই কাটা অংশটাকে আমি এইখানটা পরিয়ে দেবো। তো দেখো আমি পরিয়ে দিচ্ছি। দেখো বেলুনটা পরানো হয়ে গেছে। এবার এর আসল কাজটা আমি তোমাদেরকে দেখাই। তো চলে এসেছি আমাদের বেসিনে। এবারে বেসিনের মুখে আমি এইটাকে লাগিয়ে দেবো। তো দেখো এটা এইভাবে নেব, নিয়ে আর এটাকে এইভাবে পরিয়ে দেবো। এটাকে পরিয়ে দিয়েছি। এবার দেখো কত ইজিভাবে বাসনগুলোকে ধোয়া যাবে। দেখছো কত ইজিভাবে এটাকে আমি ঘোরাতেও পারছি, আর জলটা একদম নিচে আসছে, আমাদের গায়েতেও ছিটবে না। কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তুমি যেখানে চাইলে এটাকে ঘুরিয়ে এইভাবে পরিষ্কার করতে পারবে, আর তোমাদের জামা কাপড় ভিজবে না। তো হলো না এই টেকনিকটা খুব সহজ আর খুব ইজি। তো এইভাবে বাসন তো ধুতেই পারবো, আর তারপর যদি তোমরা বেসিন পরিষ্কার করো, আর বেসিনটাকেও দেখো সুন্দরভাবে এরকম 4-5টা ঘুরে ঘুরে পরিষ্কার করতে পারবে। দেখতে পাচ্ছ, এতে কিন্তু তোমাদের জামা কাপড় একটুকুও ভিজবে না। তো কেমন লাগলো বন্ধুরা তোমাদের এই প্রথম ট্রিকটা? তো চলো এবার তোমাদেরকে আমি সেকেন্ড ট্রিকটা দেখাই। বন্ধুরা, আমরা যখন বাইরে কোথাও ট্রাভেল করতে যাই তখন আমাদেরকে এই ধরনের একটা ব্যাগ আর জলের বোতল ক্যারি করতে হয়। আর এরকম জলের বোতল যখন আমরা ব্যাগের মধ্যে রাখি, সাধারণত কি হয়, এরকম বোতলটা কাত হয়ে পড়ে গিয়ে আর ব্যাগের মধ্যে জল পড়ে যায়, আর ব্যাগে যা জিনিসপত্র থাকে সবই ভিজে যায়। তো আমি দেখাবো তোমাদেরকে এমন একটা ট্রিক যেখানে তোমরা যতই ব্যাগ নাড়াচড়া করো না কেন আর জলের বোতল পড়বে না। তো চলো সেই ট্রিকটাই তোমাদেরকে আমি দেখিয়ে নিই। তো নিয়ে নেবো এরকম একটা গার্ডার, আর নেবো এরকম একটা সেফটি পিন, আর সেফটি পিনটা আমি গার্ডারের মধ্যে এরকম পরিয়ে দেবো। এই যে পরিয়ে দিলাম। আর যে ব্যাগটায় আমি বোতলটা রাখবো সেই ব্যাগের এরকম ওপরের একটু অংশে আমি সেফটি পিনটাকে আটকে দেবো।
তো সেফটি পিনটা আটকানো হয়ে গেছে। এবার দেখাবো আমি ট্রিকটা। এই যে বোতলটাকে আমি নিয়েছি, বোতলটা প্রথমে ব্যাগের মধ্যে এরকম রাখবো, রেখে আর এই যে গার্ডারটা আছে এই গার্ডারটাকে এরকম পরিয়ে দেবো ভেতরের দিক করে একটু। এই যে পরিয়ে দিলাম। এইবার দেখো কোনোভাবেই এই জলের বোতলটা কিন্তু আর পড়বে না। এই দেখো আমি যতটা এরকম টানছি এটা আবার সোজা হয়ে যাচ্ছে। তো এই বোতলটা ব্যাগে পড়ে আর কিন্তু তোমাদের ব্যাগ ভেজার কোনো ভয় থাকবে না। তো দেখো এবার আমি ব্যাগটাকে ভালোভাবে নাড়াচ্ছি, আর কিন্তু ব্যাগের থেকে বোতলটা পড়বে না। তো এবার চেনটা খুলে আমি তোমাদেরকে দেখাই। তো দেখো যেভাবে বোতলটা আমি রেখেছিলাম সেইভাবেই কিন্তু বোতলটা আছে। তো বন্ধুরা এই দুটো ট্রিকের মধ্যে কোন ট্রিকটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো তা আমাকে comment করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে Like shear করে দিও। আর এই ধরনের মজার মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।